হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel mistuabhi008। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে সকাল ওই 7টা 7:30 এরকম হবে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে দেখো, ঘুম থেকে উঠেই চাটা মানে খেয়ে আর কিছুই খাইনি, শুধুমাত্র চা খেয়ে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি স্নান করব। তো স্নান করব তার আগে মা বললো যে আজকে যেহেতু মকর সংক্রান্তি, তাহলে তুই হচ্ছে আর কি একটা নতুন শাড়ি পর। আমি বলছি এখন আর নতুন শাড়ি পরতে হয় না, এমনিতেও আমার বাইরে অনেকগুলো পরিমাণ শাড়ি বার করা আছে, সেগুলোর মধ্যে আমি একটা পরে নেবো। তো মা খুবই মানে জোর জোড়া করছিল যে না তুই নতুন শাড়ি পর, মানে এতগুলো রয়েছে যেহেতু নতুন শাড়ি, এগুলো কী বা হবে, বেকার তো বাসকা পাচা হবে, এরকম বলছিল। তো আমি বলছি তাহলে এত করে বলছো যখন নতুন শাড়ি বা নতুন জামা পরতে কার না ভাল লাগে। তো সেই কারণে এই যে দেখো আমি হচ্ছে বার করেছিলাম শাড়িগুলো, তো তার মধ্যে একটাকে চুজ করলাম। তো এদিকে মা বললো হ্যাঁ তাহলে এটাই পর। আর এই যে দেখো এখন স্নান টান করে চলে এসেছি। আর এত সকালে স্নান করা মানে বাবারে, যা মানে ঠান্ডা গো কি বলবো। আর আজকে তো মনে হচ্ছে বেশি ঠান্ডা, আজকে যেরকম ঠান্ডা সেরকম বাইরে এত পরিমাণ কুয়াশা দিয়েছে যে কি বলবো। আজকে মকর আর সেরকম হচ্ছে ঠান্ডা। মকরের দিনে ঠান্ডা পড়ে আমি জানি, কিন্তু এতটা যে পড়বে ঠান্ডা সেটা হয়তো আমি বুঝতে পারিনি। তারপর এই যে দেখো আমি স্নান টান করে চলে এসেছি, যেহেতু পুজো দিতে যাব সেই জন্য মা বললো সকাল সকাল করে স্নান টান করে নেওয়া, শুধুমাত্র আমি চা খেয়েছি আর কিছুই খাইনি। তো সেই কারণে এই যে দেখো এখন আমি শাড়িটা পরবো। আর যেহেতু নতুন শাড়ি, নতুন শাড়ি তো আর একা একা পরা যাবে না, তো সেই কারণে আমি মাকে ডাকলাম। আর মা এই যে দেখো এখন এসছে শাড়িটাকে ধরে দিতে। যদিও বরবাবু নাই, বরবাবু থাকলে হয়তো বরবাবু ধরে দিত, আর যেহেতু বরবাবু নাই সেই জন্য হচ্ছে শাশুড়ি মা আর কি শাড়িটা ধরে দিল। এরকম হচ্ছে আমি যখনই শাড়ি পরি তখনই মা ধরে দেয়, আর মা যখনই শাড়ি পরে তখন আমি ধরে দিই। দুজনের মধ্যে এরকমটা চলতেই থাকে। আর এরকম সবাইকার বাড়িতেই মানে চলতে থাকে, শুধু আমার কেন সবাইকার বাড়িতেই চলতে থাকে। আর হ্যাঁ, আর একটা কথা অনেক দিন ধরে বলবো বলবো ভাবছি, যারা আমার ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো না, সত্যিই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ সত্যি তোমাদের কমেন্টগুলো পড়ে এত ভালো লাগে যে মানে ভিডিও করার মোটিভেশনটা আরও যেন বেড়ে যায়, যে তোমাদের জন্য মনে হয় যেন ভিডিওটা করি, তাহলে ভিডিও দেখতে পেলে আরও হয়তো ভালো ভালো কমেন্ট করবে, সেই আশাতেই হচ্ছে ভিডিওটা করা, যে যাতে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো। তো এইদিকে দেখো আমার বক বক করতে করতে পুরো শাড়ি আর কি পরা কমপ্লিট হয়ে গেছে। আর এটা শুধু ওই সামনের প্লেটটা করতে বাকি ছিল, তো সেগুলো এই যে মা দেখো সুন্দর করে আর কি ঠিকঠাক করে দিচ্ছিল। আমি ভালো করে বললাম যে আঁচলের সাইডটা ওইটা ভালো করে আর কি প্লেট করে তারপর হচ্ছে মানে ভাঁজ করে করে মুড়ে দাও, তাহলে আর হচ্ছে এদিক ওদিক হবে না। তো মা সেটাই করছিলো, ভাঁজ করে করে আর কি মুড়ে দিচ্ছিলো। তো এইদিকে দেখো আমার সব কিছুটাই আর কি কমপ্লিট হয়ে গেছে। আর আমাকে এত পরিমাণ ঠান্ডা লাগছিলো যে কি বলবো। সবাই বলে যে স্নান করে নিলেই নাকি আর ঠান্ডা লাগে না, কিন্তু স্নান করার পরেও না যে হাওয়া দিচ্ছিলো, হালকা মানে ফুরফুরে হাওয়া দিচ্ছিলো, সেই হাওয়ার কারণেও হচ্ছে ঠান্ডা লাগছিলো। তো এইদিকে দেখো মা ওইদিকে কিন্তু ঝাড় দিচ্ছিলো, মানে ঝাঁটা লাগাচ্ছিলো, ঝাড়ু লাগাচ্ছিলো। তো সেই ঝাড়ু লাগাতে লাগাতে আর কি এসছে ছুটে, যে যেহেতু মেয়েটা ঠান্ডাতে কাঁপবে সেই জন্য ছুটে এসছে। আর এই যে দেখো আমি এখন মুখে ক্রিম ট্রিম লাগিয়ে সিঁদুর টিপ সব কিছু পরে এখন হচ্ছে চলে এসেছি তোমাদের সাথে ফুল লুকটা share করার জন্য। তো ফুল লুকটা দেখাতে যেয়ে আমার চোখে পড়লো যে মা গোলাতে তো হচ্ছে আমার গলাটা ফাঁকা ফাঁকা লাগছে কীরকম, এরকম শাড়ি পরলেই না, এই হাত কাটা ব্লাউজ পরলেই না কীরকম গলাটা ফাঁকা ফাঁকা লাগে। তো আর সেই কারণে হচ্ছে আমি এই যে দেখো আমার মা দিয়েছিল এই এক পদক হারটা, যে এটা আমার বিয়ের আগের থেকেই ছিল আইবড়োতে, তো সেটাই হচ্ছে মা দিয়েছে আরও, তো এইটা ছিল। তো সেই কারণে আমি ভাবলাম যে এটাই চলো পরি, গলাটা তো আর ফাঁকা ফাঁকা লাগবে না, এটা যদি পরি তাহলে আর গলাটা ফাঁকা ফাঁকা লাগবে না। আর এই আমাদের ঘর রুমটার পাশেই যে মানে মন্দিরটা আছে ওইখানেই যাব পুজো করাতে, আর বেশি দূরে না, সেই কারণে এটাই পরলাম। আরও যদি বেশি দূরে যেতাম তাহলে হয়তো অন্য কিছু পরতাম। তো এইদিকে দেখো আমি এখন পরে নিচ্ছি এই গলার হারটা, পরে পর তোমরা বলবে যে আমাকে কীরকম লাগছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে হ্যাঁ যে আমাকে কীরকম লাগছে শাড়িটা পরে, নতুন শাড়ি পরে। নতুন শাড়ি পরতে তো সবাইকারই ভাল লাগে, আমারও ভাল লাগে। তো এদিকে দেখো আমি একটু একটু নাচানাচি করে নিচ্ছিলাম, নতুন শাড়ি পরতে পেয়েছি তো একটু নাচানাচি ওই জন্য হয়ে যাচ্ছিলো। তারপর এই যে দেখো এখন মাথার থেকে গামছাটা খুলে নিই, আবার গামছাটা খুলে দিলে না আমি যতবার শ্যাম্পু করি মাথায় এরকমভাবে গামছাটা আর কি মানে দিয়ে রাখি, আর গামছাটা যেই মাত্র খুলে দেবো সেই মাত্র আবার আরও বেশি ঠান্ডা লাগবে, যেহেতু চুলগুলো ভিজা আছে, চুলগুলো যখন এই গায়েতে পাবে তখনই হচ্ছে ঠান্ডা লাগবে, আর চুলগুলো উপর দিকে তোলা আছে তো সেই জন্য এতটা ঠান্ডাটা বোঝা যাচ্ছে না। তো তারপর এই যে দেখো আমি এখন হচ্ছে পুজোর মানে সাত টাত করেই ফল কুচি আর কেটে পর চলে যাচ্ছিলাম সোজা মন্দিরের উদ্দেশ্যে। তো আজকে মানে কতকগুলো ফল কাটা হয়েছিল, আজকে কতকগুলো আর কি দিয়ে আসবো। আজকে যে পুজো আছে মানে মকর সংক্রান্তিতে পুজো হয়, আজকে কতকগুলো দেবো, আর কালকের জন্য কিছু রেখেছি, মানে কালকেও লক্ষ্মী পুজো আছে, এখের লক্ষ্মী, তো সেগুলোও দেবো। তো এইদিকে দেখো এইদিকে মানে বাইরের ওয়েদারটা বুঝতে পারছো কি না জানি না, এখনও অবধি কোনো কিন্তু রোদ টোদ কিছুই বেরোয়নি। তো সেই কারণে হচ্ছে এই যে দেখো এই আমাদের এটা রুম, মানে বাঁ সাইডে হচ্ছে আমাদের ঘর আর এই ডান সাইডে মন্দির। তো মন্দিরটা যেহেতু মানে ওই লকটা খুলতে একটু মানে অসুবিধা হচ্ছিলো, সেই জন্য আর ক্যামেরা করা হয়নি। আর এদিকে এখন মন্দিরে দিয়ে এসে আমি এখন বাড়ি যাচ্ছি। তো এইদিকে চলো এখন বাড়ি যাই, বাড়ি যেয়ে দেখবো যে মা মানে মুড়ি খাবার কি বানাচ্ছে না বানাচ্ছে সেটাই দেখবো। তো এইদিকে দেখো এখন চলে এসেছি বাড়ি। আর বাড়িতে এসে মা দেখলাম যে আজকে মুড়ি খাবার জন্য বানাচ্ছে পেঁয়াজি। যেহেতু এই নরম নরম ওয়েদার, মানে এই না হচ্ছে জল আর না দিয়েছে রোদ, সেই কারণে আর এরকম মেঘলা ওয়েদারে হচ্ছে এই গরম গরম পকোড়ি আর হচ্ছে মুড়ি জাস্ট ফাটাফাটি আর কি, ফাটিয়ে দিবে এরকম ব্যাপারটা আর কি। তো মানে বাবাই বললো যে আজকে পকোড়ি করো, সেই কারণে মা হচ্ছে পকোড়ি করছে। বাবার কথা তো আর অমান্য করতে পারে না, সেই কারণে হচ্ছে পকোড়ি বানাচ্ছে। তো এইদিকে দেখো মা হচ্ছে পকোড়ি বানাচ্ছে, আর আমাকে তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিলো, এত ঠান্ডা লাগছিলো যে কি বলবো। সেই জন্য আর হাত পা আমার এমনিতেই প্রচুর পরিমাণে মানে ঠান্ডা হয়ে যায়, এত যে ঠান্ডা মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা কি সারা রাত লেপের ভিতরে হাত পাগুলো যদি ঢুকিয়ে রাখো না, তারপর হচ্ছে গরম হয়। লোকের দেখেছি চট করেই হচ্ছে 1 ঘন্টা 2 ঘন্টা ঢুকিয়ে রাখলে হাত পা কিন্তু গরম হয়ে যায়, কিন্তু আমার না, আমার যদি সারা রাত হচ্ছে ঢুকিয়ে রাখা হয় তবে হচ্ছে যদি তোমার ওই হাত পাগুলো গরম হয়, না হলে তো গরম হতেই চায় না, এরকম ব্যাপারটা আর কি। আর কি এই যে দেখো মায়ের পকোড়ি ছাঁকা হয়ে যাওয়ার পর আমি নিয়ে চলে এসেছিলাম পুরো জামবাটিটা ধরে নিয়ে। তো জামবাটিটা ধরে নিয়ে এগুলোকে পকোড়ির শেপ লাগছে নাকি তালের বড়ার মতো শেপ লাগছে, তো যাই হোক এই যে দেখো পকোড়ি কিন্তু এগুলো পকোড়িগুলো হচ্ছে বেশ লাল লাল, খেতে জাস্ট দারুণ একবারে। তো এইদিকে দেখো আমি হচ্ছে পরেছিলাম হচ্ছে শুধু শাড়িটা, তো এত পরিমাণ ঠান্ডা লাগছে, আর এখন কিন্তু হালকা হালকা রোদও বেরিয়েছে। আর রোদটা বেরোতে আমি আবার সোয়েটারটা পরে নিয়েছি, কারণ সত্যি বলছি বন্ধুরা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিলো, তো সেই কারণে সোয়েটারটা না পরে আর আমি থাকতে পারলাম না। তো তারপর ওইদিকে দেখো মা কাটছিল মুড়ি খাবার জন্য, ওই যে ওই মূলো পেঁয়াজ এগুলোই কাটছিল। তো তারপরে এই যে দেখো আমি বসে পড়েছিলাম মুড়ি খাবার জন্য, আর সঙ্গে নিয়েছিলাম এই যে ধনে পাতা আর হচ্ছে পকোড়ি আর পেঁয়াজ, আর কিছুই নিইনি। ধনে পাতা দিয়ে হচ্ছে এরকম সে মশলা মুড়ির মতো আর কি মাখাবো, তো তারপর হচ্ছে খাবো। দেখতে কিন্তু হেভি লাগছিলো সত্যি। আর ধনে পাতা দিয়ে মুড়ি কে কে খাও অবশ্যই আমাকে কিন্তু মানে কমেন্ট করে জানাবে, আমার মতো পাগলি কে কে আছো। তো এইদিকে দেখো বাবা আমাকে বলছে না এখন ধনে পাতা খাস না, এরকম যখন মশলা মুড়ি মাখানো হবে, আমি বলছি এগুলোকেই আমি মশলা মুড়ি মাখিয়ে নেবো, তুমি টেনশন করছো কেন, আলাদা করে আর মশলা মুড়ি মাখাতে হবে না, এগুলোকেই আমি মশলা মুড়ি মাখিয়ে নেবো। তো বাবা বলছে যা পারিস করিস। তো এইদিকে দেখো তারপর হচ্ছে মুড়ি টুড়ি খেয়ে আজকে আমি কোনো কিছুই রান্নাবান্না করিনি, সকাল থেকে আমি আজকে কোনো কিছুই রান্নাবান্না করিনি। হচ্ছে সকালের মুড়ি খাবারটা করেছে মা, আর হচ্ছে এই যে দুপুরের হচ্ছে ভাতটাও বসিয়ে দিয়েছিল মা, আর তারপর হচ্ছে এই যে দেখো এখন মাটন হচ্ছে, তো সেটাও হচ্ছে রান্না করছে বাবা। তো যেহেতু আমাদের এখানে মানে আমাদের ঘরে চিকেন আর মাটন বা যে কোনো মাংস হোক সেটা কিন্তু হচ্ছে বাবাই রান্না করে, তো সেই কারণে বাবাই রান্না করছে, আমিও করি মাঝে মধ্যে অতি কম। তো এইদিকে দেখো তারপর আমি হচ্ছে ছাদকে নিয়ে চলেছিলাম, ছাদে দেখছি রোদটা ভালোই লাগছে। তো বাবা হচ্ছে ওই মাটনটা রান্না করছিল, তো মাটন রান্না করতে করতে বাবা আর কি টেস্টিং করতে দিয়েছিল আমাদেরকে যে দেখ কীরকম রান্নাটা হয়েছে। তো আমাদেরকে এই যে দিয়েছিলো, আর সঙ্গে হচ্ছে আজকে বাঁধাকপি আর মাটন, আর কিছুই কিন্তু হয়নি।
তো বাঁধাকপিটা মা আর আমি দুজন মিলে টেস্ট করছি, আর মাটনটাও মা আর আমি দুজন মিলে টেস্ট করছি। তো দুজন মিলে টেস্ট করে বললাম যে না, ভালোই লাগছে। যদিও আমি হচ্ছে এই ছাগল মাংস খেতে অতটাও পছন্দ করি না, তবুও হচ্ছে এখন হচ্ছে একটু বেশি ভালো লাগছে। এখন বলছি না যে যেই জিনিসগুলো আমার খেতে বারণ, সেই জিনিসগুলো আমার এখন খেতে বেশি মন যাচ্ছে। তো সেই কারণে এই যে দেখো একটুই মাত্র খেয়েছি, তারপর হচ্ছে ছাদে চলে এসেছিলাম রিলস বানানোর জন্যে। আর মাকে আসতে বললাম, আসলো না। তো সেই কারণে এই যে দেখো ওইদিকে স্ট্যান্ড নিয়ে এসেছি, স্ট্যান্ডে করে আর কি ভিডিও করছিলাম। তারপর এই যে দেখো নিচকে চলে এসেছি আর কি ভাত খাওয়ার জন্য। তো বললামই তো যে বাঁধাকপির ঝাল আর হয়েছে ছাগলের মাংস, তো সেই কারণে এই যে দেখো কম করেই দিয়েছে মা, যেহেতু আমি খেতে অতটাও পছন্দ করি না। এখন খেতে মন যাচ্ছে, আগে তো ছুতামই না, আগে হচ্ছে ছাগল মাংস খেলেই সঙ্গে সঙ্গে বমি করে দিতাম। তো সেই কারণে এই যে দেখো এখন হচ্ছে কম কম করে খাচ্ছি, আর না খেলেও তো হচ্ছে নয়, খাওয়া তো শিখতেই হবে। সেই কারণে মা হচ্ছে জোর করে করে খাওয়ায়। তারপরে এই যে দেখো বিকালবেলা হয়ে গেছে, বিকালবেলা আমি হচ্ছে বানাবো চা, অনেক দিন পরেই বানাচ্ছি বলতে পারো। তো সেই কারণে হচ্ছে চলে এসেছি চায়ে। আর ওই যে দুপুরবেলাতে একটু রিলস বানাচ্ছিলাম, সেই জন্য একটু সাজুগুজুও করেছিলাম, চোখে কাজল টাজল লাগিয়েছিলাম, তো সেগুলো আর তোলা হয়নি, আর একটু মানে চোখটা লেগে গিয়েছিলো, সেই কারণে এরকম হচ্ছে চোখটা ফোলা ফোলা লাগছে। তো তারপর দেখো একদম সোজা রাতের বেলা, রাতে হয়েছে আজকে গরম গরম ভাত, আর ভাত আর আলু ভাতে। আর ওই যে দুপুরবেলায় হয়েছিল হচ্ছে ছাগলের মাংস, যেহেতু 1 কিলো মাংস নিয়ে হয়েছিল, দুপুরে কতক হয়েছে আর রাতে কতক হয়েছে। তো রাতে হচ্ছে যে হয়েছিল একবারে রান্না, কিন্তু রাতে মা কতকটা আলাদা করে রেখে দিয়েছিল। আর যেহেতু দুপুরবেলায় বাবা ধনে পাতা দিতে ভুলে গিয়েছিল, সেই কারণে বাবা এই যে দেখো এখনই কিন্তু ধনে পাতাটা দিয়ে দিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।